Hello everyone, welcome to mini vlog with Anushree. আশা করি সবার পুজো খুব ভালো যাচ্ছে। আমাদেরও পুজো খুবই ভালো যাচ্ছে, কিন্তু ব্লগ করার আর টাইম হচ্ছে না। কালকে যেহেতু ছুটি আছে, আজকে নবমী ছিল, তো নবমীর দিন বসে বসে ভাবলাম আমি একটু মিনি ব্লগ বানাই। কালকে যেহেতু ছুটি আছে দশেরার, সেই জন্য একটু টাইম পাওয়া যাবে। আর আমাদের এটা সোসাইটির বাতাকুম্বা আর ডান্ডিয়া আমরা খেলেছিলাম। আমি আগের ব্লগে বলেছিলাম আমি কিছুটা বাতাকুম্বা আর ডান্ডিয়া দেখাবো পরের ব্লগে, সেই জন্যে। তো আমরা নয় দিন পুরো খেলিনি জানেন, আমরা খেলেছিলাম ছয় দিন। কারণ আমাদের যেই বান্ধবীর জন্য খেলা, সে তো থাকে তেলেঙ্গানাতে, তো তেলেঙ্গানা চলে গেছিলো ওর বাড়িতে, সেই জন্য আমরাও আর কেউ খেলতে আসিনি। আর এমনিতেও আমার পুজো ছিল, মানে দুর্গা পুজো আমাদের, তো প্রায় সপ্তমী থেকেই ধরুন পুজো স্টার্ট হয়ে যায়, সপ্তমী, অষ্টমী, নবমী। তো তখন আমরা ফ্যামিলি নিয়ে একটু বাইরে গেছিলাম, আর ডান্ডিয়া খেলা হয়নি। যাই হোক, এবার জানেন খুব মজা হয়েছে। এই দুর্গাপুজো আসবে আসবে করে বেশ ডান্ডিয়া খেলা হয়েছে, বাতাকুম্বা জানা হয়েছে কি। আর এই যে আমি এনেছিলাম একটুখানি ফুল, কিন্তু আমি জানতাম না ওরা এইভাবে সাজায়, ভেতরে গাছের পাতা দিয়ে তার ওপরে সাজায়। খুব সুন্দর হয়েছিল, তো আমাকে শিখিয়ে দিচ্ছিল। আর এই যে আমাদের লাঠি চলে এসছে, এটাও আমাদের না, একজন আমাদেরকে দিয়েছিল যে আমার কাছে আছে, যাও তোমরা নিয়ে গিয়ে খেলো। আর এই একটি লাইট রয়েছে পেছন দিকে, তো এখানটায় আমরা সবাই মিলে খেলতাম। তো যেহেতু সবার ছোট ছোট বাচ্চা রয়েছে, তো কেউ কেউ আবার বাচ্চা নিয়েও আসতো, তো বাচ্চারা পেছন দিকে খেলাধুলো করতো, আর এখানটায় আমরা ডান্ডিয়া খেলতাম। আমাদের ইন্ডিয়াতে এটাই, সবাই একসাথে থেকে সবাই সবার কালচারকে রেসপেক্ট করা, সবার কালচারে ইনভলভ হয়ে আনন্দ করা। মনে হচ্ছে সেই পনেরোই অগস্ট থেকে সেলিব্রেশন স্টার্ট হয়েছে, এখনও একের পর এক চলে যাচ্ছে। আর এই যে এই ফুলগুলি আমরা সাজিয়েছিলাম লাস্ট ডেতে আমাদের, সেই দিন ইয়েলো কোট ছিল, তারপর থেকে আমরা আর খেলিনি বাতাকুম্বা, ওই দিনই লাস্ট ছিল। সেই জন্য আমরা সবাই ড্রেস কোড মেনটেন করেছিলাম, ইয়েলো পরে এসেছিলাম। আর এত হাওয়া বইছিল চারিদিকে, আমি আবার শাড়ি পরে এসেছিলাম, মানে যা তা অবস্থা হয়েছিল। আর আমাদের এই বাতাকুম্বাটা হঠাৎ করে স্টার্ট হয়েছিল, আগেই বলেছি, কোনো প্ল্যানিং বা কোনো কিছুই ছিল না। আর আমার ভালো লেগেছিল বলেই আমি কন্টিনিউ করেছিলাম এখানটায়। তো এরা আবার লাস্ট দিন, মানে আজকের দিনে কিছু আবার স্ন্যাক্সেরও ব্যবস্থা করেছিল।
আমাকে জানায়ও পর্যন্ত নেই। তো যে এটা শুরু করেছিল, যার জন্য এখানে খেলতে আসা, সেই বান্ধবীই সব কিছু অ্যারেঞ্জ করেছিল। তো আমরা আবার ওই সব খেয়ে তারপরে মোটামুটি রাত্রি দশটায় আমি বাড়িতে ঢুকেছিলাম। তাহলে সবাই পুজো খুব ভালো কাটান। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। আর মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।